আমি যেহেতু ঠকিনি, আশা করা যায় তারাও ঠকবে না।
আজকে আমি আপনাদের এমন একজন মানুষের সাথে পরিচয় করে দিব যিনি রানিং ইউপি সদস্য, অর্থাৎ রানিং মেম্বার, যিনি আমাদের কাছ থেকে এর আগেও একটি 2 রোলার ফিড মেশিন নিয়েছিল। তিনি আবার আজকে সেই ডুমুরিয়া থেকে আমাদের এই প্রতিষ্ঠানে এসেছে একটা ভুসি মেশিন কেনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা আমার দর্শক মণ্ডলীকে একটু দিন।
আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, আমার জেলা খুলনা, উপজেলা ডুমুরিয়া। আমি 6 নম্বর মাগুরাঘোনা ইউনিয়ন, আমার গ্রাম দক্ষিণ মাগুরাঘোনা। আমি পেশায় একজন ইউপি সদস্য এবং সাথে ঘের ব্যবসায়ী।
আপনি তো এর আগে আমাদের এখানে এসে 2 রোলার ফিড মেশিন নিয়ে গেছিলেন, তো সেই ফিড মিলে মেশিনের রেজাল্টটা কি?
আসলে সত্যি কথা বলতে কি, আমার মনে হয় যারাই এই ফিড মেশিন কিনছে আর কি, এই মিনি ফিড মেশিন যারাই কিনছে, আমি মনে করি যে সারা বাংলাদেশে আমি ফার্স্ট, আমি বেস্ট, সব থেকে ভালো ফিড, কোয়ালিটি সম্পূর্ণ ফিড ব্যবহার করে বের করে এবং সেই ফিড বাজারজাত করে।
জি, সেই খুলনা থেকে আজকে আবার আমাদের প্রতিষ্ঠান চলে এসেছেন এই ভুসি মেশিন নেওয়ার জন্য।
জি,
তো আসলে এটা নিয়ে আপনার কি মানে চিন্তা ভাবনাটা
চিন্তা আছে যে এদিকে আমি আবার ভুসির ব্যবসায়ও যাবো আর কি, কারণ আমাদের বাণিজ্যিকভাবে ব্যবসায় যাবো।
বাণিজ্যিকভাবে?
আমাদের এলাকায় তো গরু পোষে ঘেরে আছে সবাই, অন্তত প্রত্যেক দিন তো খুচরোও তো একটা বেচা কিনা থাকে মানুষের, যে অনেকে দেখি বাজার করে যাচ্ছে 2 কেজি ভুসি নিয়ে যাচ্ছে। তো আমি যখন নিজে গম কিনে নিজেই যখন ভাঙাবো, তখন আমি বাজার ছাড়া আমার বিশ্বাস আমি 4-5 টাকা কমে বিক্রয় করতে পারবো। অর্থাৎ আমার এখানে আশা করা যায় আল্লাহ পাকের ইচ্ছায় কাস্টমার আসবে।
সে রানিং মেম্বার অবস্থায় আপনি আসলে কিভাবে এই ব্যবসার সাথে সম্পৃক্ত হলেন?
আমি ছোটবেলা থেকেই কোনো না কোনো ব্যবসার সাথে সম্পৃক্ত, এবং এটা এখন মানুষে বলে এটা ছোট ব্যবসা, এটা কিন্তু ছোট ব্যবসা না,
জি,
এটা ছোট ব্যবসা না। হয়তো মানে আমাদের মেশিন ছোট, পুঁজি কম, তাই ছোট, কিন্তু আসলে গম থেকে একটা ভুসি তৈরি করে বিক্রি করা, একটা ময়দা বাজারজাত করে বিক্রি করা, একটা ফিড তৈরি করা, উপর আল্লাহর পাকের ইচ্ছায়, আমার মা বাপের দোয়ায় এবং আমার সৎ ইচ্ছায় আমি মোটামুটি সাকসেস।
এখান থেকে যে আপনি মেশিনগুলো ক্রয় করছেন, মানে অনেকের বাসা বাড়ি আরো দূরে, যেমন চট্টগ্রাম বলেন, ফেনী বলেন, কক্সবাজার বলেন বা ওদিকে পঞ্চগড় বলেন, তো আসলে তারা যদি অনলাইনে ক্রয় করতে চায় তাহলে তাদের উদ্দেশ্যে কি যে এখান থেকে অনলাইনে ক্রয় করতে পারবে?
আমি তো জি জি আমি অনেক জায়গায় গেছি, অনেক শোরুমে গেছি, অনেক মেশিনারি, সবাই বলে ইম্পোর্টার, সবাই বলে অমুক, কিন্তু আমি এখানেই এসে দেখছি আসলে ইনারা ইম্পোর্টার, এটা 100% সত্যি। এবং আমি এই সাথে এনাদের এখানে আরো একটা মেশিনারি করে যাচ্ছি যে ফিড শুকানো যে মেশিন, ছোট পরিসরের ফিড শুকানো যে মেশিন, এই মেশিনটা আনার জন্য।
মাহবুব ভাই, আমি যে আজকে এই মেশিনটা আপনার সামনেই সেট আপ করলাম এবং আপনার সামনেই গম থেকে ময়দা এবং ভুসি তৈরি করে দেখালাম, তার প্রোডাকশন সম্ভব বা বিজনেস করা সম্ভব কিনা?
আমি তো মোবাইলে দেখে আসছি এবং আমি নিজে থেকেই আমার চুকনগর বাজার থেকে আমি 5 কেজি গম কিনে নিয়ে আসছি। আমি এখানে এসে সেটা ভাঙিয়ে দেখছি। তা এনারা যেটা আমি মোবাইলে দেখছিলাম, এনাদের কথা এবং কাজের সাথে সবকিছু মিল আছে। যদি কোনো উদ্যোক্তা নতুন করে মেশিন নিতে চায়, নিঃসন্দেহে বিডি মেশিনারি হাতিকাটা চুয়াডাঙ্গা এসে মেশিন নিতে পারে, ইনশাল্লাহ ঠকবে না। এটা আমি যেহেতু ঠকিনি, আশা করা যায় তারাও ঠকবে না।
আপনি এই বিডি মেশিনারি থেকে সার্ভিসটা কেমন পেয়েছেন?
হ্যাঁ, আমি আমার জানা মতো আমি আরো, আমার তো অনেক আরো কিছু কিছু মেশিন আছে, আমি আরো এক সেখান থেকে মেশিন নিয়েছিলাম। চাচ্ছি না তাদের নামটা বলতে, তবে তারা এতটাই মেশিন বিক্রয় করার পরে তারা এতটাই ভাবে থাকে যে তাদের ফোন রিসিভ করার সময় হয় না, এমনকি তারা পরামর্শ তো দূরে থাক, ফোনটাই রিসিভ করে না সব থেকে। কিন্তু ইনারা ফোন রিসিভ করে, যখনই দিবেন তখনই রিসিভ করে এবং পরামর্শ দেয়। সব থেকে বড় কথা, ইনাদের এখানে অফুরন্ত মাল আছে, যে মাল আপনি যখনই চাইবেন কোনো একটা পার্টসের ক্ষতি হলে সে পার্টস তাৎক্ষণিকভাবে পাবেন।